এই নেরু, এই নেরু, নেরু, এদিকে আয়, এদিকে চলে আয়।
ছাদে দেখতে পাচ্ছি না। পুচু কই? পুচু কই? ছাদে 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 ছাদে।
এই নেরু, এদিকে আয় নেরু, এই নেরু, নেরু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পড়ে যাবি, এদিকে আয়, চলে আয়। কি হলো? আর ঠিক আছে, রাখতে হবে না, তুই চলে আয়, চলে আয়, এদিকে আয়, চলে আয়, চলে চলে আয়, আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, দেখি, চলে আয়, দেখি, চলে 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 চলে। হাত বাড়াস না, বাইরে, বাইরে যাবি না, বাইরে রোদ, রোদে টাক ফেটে যাবে। চলে আয়, চলে আয়। কি হলো? চলে এসো এদিকে, চলে এসো, এদিকে এসো। কি হলো? সেই এদিকে আয়। এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?